বন্ধুরা, তো ভেবেছিলাম যে এবারে আর ফুল গাছ লাগাতেই পারবো না। তো দেখুন, আপনার দাদা কিন্তু আমার এবারে চারাগুলো এনেই দিয়েছে। তা আমি এখন এই রাত্রেই বসিয়ে নেব, যেহেতু সময় তো পাচ্ছি না, আর যার কারণেই আমি ডুমটা লাগিয়েছি। তো এখানে আমি এক ভাগ মাটি নিয়েছি আর নিয়েছি লিপ কম্পোস্ট আর গোবর সার মানে কাউডান কম্পোস্ট দুটো মিশিয়ে নিয়েছি আর এক ভাগ নিয়ে আমি কিন্তু মাটিটা মিশিয়ে নিয়েছি। আর কোনো খাবার কিন্তু আমি এর সঙ্গে মেশাইনি। আর এখানে আমি থামপট থেকে এই যে 2 ইঞ্চির টবগুলো আছে আমি বসিয়ে নিচ্ছি। আর নিচে যে মানে লিপ কম্পোস্টগুলো চালা হয়েছিল সেইগুলোই নিচে আমি ড্রেনেজ সিস্টেমের জন্য দিয়ে দিয়েছি। তো দেওয়ার পরে আমি এই থামপট থেকেই কিন্তু চারাগুলোকে বসাবো। আর এইরকম 2 ইঞ্চির টবে বসালে খুব দ্রুত কিন্তু চারাগুলো মানে বড় হয়ে যাবে, যার কারণে আমি এরকম ছোটো টবে বসিয়ে আবার কিন্তু বড় টবেই আমি আবার বসাই। তো এইভাবে ধাপে ধাপে বসালে কিন্তু গাছের গ্রোথটা খুবই ভালো হয়। তো আপনারা যারা শীতের বাগান করছেন অনেকেই লাগিয়ে ফেলেছেন, তো আমার একটু এবার দেরি হয়ে গেছে, আর মানে কি করব। তো এখনও যথেষ্টটুকু সময় আছে, যেহেতু ঠান্ডা এখনও সেইভাবে পড়েনি। তো আমি এখানে বেশ মানে ডালিয়া, পিটুনিয়া, ডায়ান্থাস, অ্যাজেলিয়া সব ধরনেরই ফুল গাছ কিছু কিছু মানে নিয়ে এসছে। তো এগুলোকেই আমি বসিয়ে নিচ্ছি। তো আপনাদের সঙ্গে একটু শেয়ার করলাম, আপনারা এইভাবে বসান। আর এই যে নেটটা দেখালাম, এটা কিন্তু নেট মানে যেটা আমরা যখন গাঁদা মানে জবা গাছ কিনে আনি সেখানে কিন্তু দেওয়া থাকে, সেই নেটেই কিন্তু এই যে চারাগুলো কিন্তু তুলেছে বীজ থেকে। তো এগুলো নেটের ভিতরে মানে ছোট বীজের চারা তোলা যায়। তো আমরা তো তুলাই না, যে কারণে যে অল্প লাগাই তার জন্য নার্সারি থেকে খুব কম দামেই কিনে আনা হয়। তো আমার এইগুলো 5 টাকা করে নিয়েছে। তো আমি এরপরে যেটা দিচ্ছি সেটা হচ্ছে হিউমিক অ্যাসিড আর সাফ ফাঙ্গিসাইড, এই দুটো দিয়ে দিচ্ছি। আর যত মাটি শুকনো হবে ততই কিন্তু এই গাছের গ্রোথ বৃদ্ধি হবে। তো এইভাবে।